তো welcome বন্ধুরা, jobs news R M YouTube চ্যানেলে। তো এনএইচপিসির তরফ থেকে একটি নতুন ভ্যাকেন্সি নোটিফিকেশান রিলিজ করা হয়েছে এবং তোমাদের কিন্তু এখানে আবেদনও অলরেডি স্টার্ট হয়ে গেছে। তোমাদের কিন্তু এখানে কোনো এক্সাম নেওয়া হবে না। তোমরা যারা সিম্পলি এখানে মাধ্যমিক পাস করেছো তারা কিন্তু এখানে আবেদন করতে পারবে। তোমাদের যে যোগ্যতা, শিক্ষাগত যোগ্যতা সেটি তোমাদের কিন্তু এখানে বলে দেওয়া হয়েছে মাধ্যমিক প্লাস তোমরা যারা আইটিআই পাস করেছো তো মাধ্যমিকের সঙ্গে তোমরা যদি আইটিআই পাস করা থাকে তাহলে কিন্তু এখানে আবেদন করতে পারবে এবং তোমাদের কিন্তু এখানে আইটিআই পাশের নাম্বারের উপর তোমাদের কিন্তু সিলেকশন করানো হবে। তোমাদের কিন্তু এখানে কোনো এক্সাম নেওয়া হবে না। তো তোমাদের এখানে কোন কোন ট্রেডের জন্য ভ্যাকেন্সি রিলিজ করা হয়েছে, টোটাল কতগুলি ভ্যাকেন্সি দেওয়া হয়েছে, কিভাবে তোমাদের এখানে আবেদন করতে হবে, বয়সের কথা কি বলা হয়েছে, তো অফিসিয়ালি নোটিশ অনুযায়ী ফুল ডিটেলস কিন্তু এই ভিডিওতে আলোচনা করব। তো সবার প্রথমে দেখো, আমরা যে অফিসিয়ালি যে নোটিশ, সেই অফিসিয়ালি নোটিশটি কিন্তু আমরা এখানে ডাউনলোড করে নিয়েছি। সবার উপরে তোমরা এখানে দেখো, তোমাদের কিন্তু এখানে তোমাদের যে নোটিশটি সেটি কিন্তু এনএইচপিসি তরফ থেকে কিন্তু জারি করা হয়েছে। তোমরা এখানে বাঁ দিকে তোমাদের কিন্তু এখানে তোমাদের অ্যাডভার্টাইজমেন্ট নাম্বার দিয়ে দেওয়া হয়েছে এবং ডান দিকে তোমাদের কিন্তু এখানে ডেটটি তোমাদের এখানে দিয়ে দেওয়া হয়েছে এবং এখানে বলা হয়েছে notification for engagement of apprenticeship training in I T I trade. তো তোমাদের কিন্তু এখানে অ্যাপ্রেন্টিসশিপ ট্রেনিংয়ের জন্য এই নোটিফিকেশানটি রিলিজ করা হয়েছে এবং তোমাদের কিন্তু এখানে আইটিআই ট্রেডে তোমাদের নিয়োগ করা হবে। নিচে কিন্তু তোমাদের এখানে ভ্যাকেন্সির ডিটেলস দিয়ে দেওয়া হয়েছে। বাঁদিকে তোমরা এখানে দেখতে পাচ্ছ সিরিয়াল নাম্বার, ট্রেড দিয়ে দেওয়া হয়েছে এবং কতগুলি সিট রয়েছে এবং এখানে এডুকেশন কোয়ালিফিকেশান এবং তোমাদের ট্রেনিং ডিউরেশান, তোমাদের কিন্তু এখানে এক বছরের ট্রেনিং রাখা হয়েছে। এখানে বলা আছে তোমাদের কোপা ট্রেডের জন্য বারোটি ভ্যাকেন্সি দেওয়া হয়েছে, ওয়েল্ডার ট্রেডের ক্ষেত্রে তোমাদের তিনটি ভ্যাকেন্সি দেওয়া হয়েছে, স্টেনোগ্রাফার ট্রেডের জন্য দশটি ভ্যাকেন্সি দেওয়া হয়েছে, প্লাম্বার ট্রেডের ক্ষেত্রে এখানে দুইটি ভ্যাকেন্সি দেওয়া হয়েছে, ইলেকট্রনিক মেকানিক এই ট্রেডের ক্ষেত্রে পাঁচটি ভ্যাকেন্সি দেওয়া হয়েছে, ইলেকট্রিশিয়ান এই ট্রেডের ক্ষেত্রে তোমাদের পনেরোটি ভ্যাকেন্সি দেওয়া হয়েছে, ফিটারের জন্য এখানে বলা হয়েছে তোমাদের পাঁচটি ভ্যাকেন্সি দেওয়া হয়েছে, মেকানিকের জন্য বলা হয়েছে পাঁচটি ভ্যাকেন্সি দেওয়া হয়েছে, এরপর ওয়্যারম্যানের জন্য দুইটি ভ্যাকেন্সি দেওয়া হয়েছে, টার্নারের জন্য দুইটি ভ্যাকেন্সি দেওয়া হয়েছে। এইভাবে তোমাদের কিন্তু এখানে ট্রেড ওয়াইজ ভ্যাকেন্সি ভাগ করে দেওয়া হয়েছে। টোটাল যে ভ্যাকেন্সি সেটি বলা আছে তোমাদের চৌষট্টিটি টোটাল ভ্যাকেন্সি দেওয়া হয়েছে এবং তোমাদের এখানে এডুকেশন কোয়ালিফিকেশান শিক্ষাগত যোগ্যতার কথা বলা হয়েছে। এখানে বলা হয়েছে মাধ্যমিক প্লাস আইটিআই পাস থাকতে হবে এবং এখানে বলা হয়েছে result weighted candidate should not apply. তো তোমাদের কিন্তু এখানে বলা হয়েছে তোমাদের যাদের এখানে রেজাল্ট আউট হয়ে গেছে তো তারা এখানে আবেদন করতে পারবে। তো তোমাদের যাদের রেজাল্ট এখনও বের হয়নি তারা কিন্তু এখানে আবেদন করতে পারবে না। এবং এখানে বলা হয়েছে দু হাজার উনিশ, দু হাজার কুড়ি, দু হাজার একুশ, বাইশ, তেইশ, চব্বিশের যারা তোমরা পাস করেছো আইটিআই তারাই কিন্তু এখানে আবেদন করতে পারবে। তো এই সব বছরের মধ্যে তোমরা যদি আইটিআই পাস করে থাকো তো তারা কিন্তু এখানে আবেদন করতে পারবে। টাইম ডিউরেশন বলা হয়েছে তোমাদের এই অ্যাপ্রেন্টিসশিপ ট্রেনিংটি কিন্তু এক বছরের, এক বছর তোমাদের কিন্তু এখানে প্রশিক্ষণ দেওয়া হবে এবং তোমাদের এখানে স্টাইপেন্ডের কথা বলা হয়েছে। তো apprenticeship act nineteen sixty one অনুযায়ী তোমাদের কিন্তু এখানে বেতন দেওয়া হবে এবং বয়সের কথা বলা হয়েছে তোমার বয়স যদি এখানে আঠারো থেকে পঁচিশ বছর বয়সের মধ্যে বয়স হয়ে থাকে তাহলে এখানে আবেদন করতে পারবে এবং গভর্নমেন্টস রুলস অনুযায়ী, সরকারি নিয়ম অনুযায়ী কিন্তু এখানে এসসি, এসটি এবং ওবিসিদের জন্য কিন্তু এখানে বয়সের ছাড় থাকবে। যেরকম এসসি এসটির ক্ষেত্রে পাঁচ বছর এবং ওবিসির ক্ষেত্রে তিন বছর পর্যন্ত কিন্তু এখানে বয়সের ছাড় দেওয়া হবে। এরপর সবার নিচে তোমাদের কিন্তু এখানে বলা হয়েছে তোমাদের যে মিনিমাম ফিজিক্যাল স্ট্যান্ডার্ড, তো তোমাদের কিন্তু এখানে ফিজিক্যালি ফিট হতে হবে এবং ডিউরেশনের কথা বলা হয়েছে, the duration of the training will be one year. তো তোমাদের কিন্তু এখানে এক বছরের জন্য তোমাদের কিন্তু এখানে প্রশিক্ষণ দেওয়া হবে। How to apply কথা বলা আছে, অফলাইন মোডে আবেদন করতে হবে। তোমাদের কিন্তু এখানে অ্যাড্রেস দিয়ে দেওয়া হয়েছে, এই অ্যাড্রেসে তোমাদের কিন্তু আবেদন ফর্মটি ফিল আপ করে পাঠাতে হবে। সিলেকশন প্রসেসের কথা বলা হয়েছে। এরপর সবার নিচে আমরা এখানে চলে আসি। তোমাদের কিন্তু এখানে ইম্পর্টেন্ট ডেটের কথা বলা হয়েছে। তোমাদের কিন্তু আবেদন অলরেডি স্টার্ট হয়ে গেছে, দশে মে থেকে আবেদন স্টার্ট হয়ে গেছে এবং এখানে বাই হ্যান্ড এবং পোস্টের মাধ্যমে তোমরা যেটা আবেদন করবে সেটি বলা হয়েছে দশ ছয় দু হাজার চব্বিশ পর্যন্ত তোমরা কিন্তু এই ভ্যাকেন্সিতে আবেদন করতে পারবে। নিচে কিন্তু তোমাদের এখানে অ্যাপ্লিকেশান ফর্মটি দিয়ে দেওয়া হয়েছে। এখানে বলা আছে তোমাদের কিন্তু এখানে তোমাদের যে ফটো রয়েছে সেই ফটোটি তোমাদের কিন্তু আঠা দিয়ে লাগিয়ে দিতে হবে। এরপর এখানে বলা হয়েছে তোমাদের এখানে ফুল নেম, যারা আবেদন করছো তার নাম, এরপর বলা হয়েছে মোবাইল নাম্বার, ইমেল আইডি, এরপর এনএপিএস রেজিস্ট্রেশন নাম্বার, এরপর father's name, mother's name, gender, ছেলে আবেদন করছো না মেয়েরা আবেদন করছো সেই হিসেবে জেন্ডারটি তোমরা ফিল করে দেবে। এরপর date of birth, marital status, এখানে বিবাহিত না অবিবাহিত সেই হিসেবে লিখে দেবে। ন্যাশনালিটি, রিলিজিয়ান, ধর্মটি ফিল আপ করে দেবে। ক্যাটাগরি, আধার নাম্বার, তারপর এখানে প্যান নাম্বার, এখানে ডমিসিয়াল, তোমাদের এখানে ডমিসিয়াল সার্টিফিকেট নাম্বারটি তোমরা এখানে ফিল আপ করে দেবে। কোন কোন ভাষা জানো সেই হিসেবে তোমরা এখানে লিখে দেবে। এরপর তোমাদের এখানে এডুকেশন কোয়ালিফিকেশান, তো তোমাদের কিন্তু এখানে এডুকেশন কোয়ালিফিকেশানগুলি কিন্তু এখানে ফিল করতে হবে। ফিল করে তোমাদের কিন্তু যে অ্যাড্রেসটি আমি বললাম সেই অ্যাড্রেসে তোমাদের কিন্তু এই আবেদন ফর্মটি পাঠাতে হবে। তোমরা এখানে অ্যাড্রেস দেখতে পাচ্ছ, এই অ্যাড্রেসে তোমাদের কিন্তু আবেদন ফর্মটি পাঠাতে হবে। তো আবেদন ফর্মটি কিন্তু টেলিগ্রাম চ্যানেলে তোমরা পেয়ে যাবে। তো টেলিগ্রাম চ্যানেলে কিন্তু এই আবেদন ফর্মের পিডিএফটি কিন্তু আমি দিয়ে রাখবো। তো সেখান থেকে তোমরা কিন্তু পিডিএফটি ডাউনলোড করে এই পেজটি তোমরা প্রিন্ট আউট করে নেবে। প্রিন্ট আউট করার পর ভালোভাবে ফিল আপ করে তোমরা কিন্তু আবেদন ফর্মটি সেই অ্যাড্রেসে তোমাদের কিন্তু পোস্টের মাধ্যমে পাঠাতে হবে। তো ভিডিওটি তোমার যদি কোনো হেল্পফুল মনে হয় তাহলে অবশ্যই ভিডিওটিকে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে রাখো ভবিষ্যতে আসা বিভিন্ন ধরনের চাকরি নোটিফিকেশান পাওয়ার জন্য।